আসসালামু আলাইকুম। তো নির্বাচনের সরাসরি ফলাফল দেখতে হলে এরকম আপনি যদি মোবাইল ফোনের মাধ্যমে দেখতে চান তাহলে কি কি করতে হবে? প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার এবং ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ইলেকশন ওয়াচ বাংলাদেশ লিখে সার্চ করলে আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। আশা করি আমার স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন এরকম ইলেকশন ওয়াচ বিডি 2026 এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 এরকম ইন্টারফেস পাবেন এবং নিচে যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনি কিন্তু এখানে ট্রেন্ডিং প্রার্থী দেখতে পারবেন, সবকিছু দেখতে পারবেন। নিচে একটু লক্ষ্য করে আপনি দেখতে পারবেন যে লাইভ দেখেন, লাইভ রেজাল্ট দেখুন বা উপরে লাইভ রেজাল্ট দেখুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সংক্ষিপ্ত বিবরণ, এগিয়ে আছে বাংলাদেশ জামায়াত ইসলাম 16 আসন এবং এখানে নিচে দেখাচ্ছে দেখেন বিএনপি 12 আসন এবং জামাত ইসলাম 16 আসন, জাপা বা এনসিপি এখনো তথ্য প্রকাশ হয়নি। মোট ভোটার দেখবেন কতটা ভোট পড়েছে, ভোট গণনা হয়েছে কত, ঘোষিত আসন কত, সমস্ত কিছু দেখতে পারবেন। নিচেও দেখতে পারবেন 2026 সালে নির্বাচনে জামাত 16, বিএনপি এই পর্যন্ত 12, জামাতের আসন দেখতে পারবেন। এবং আপনি যদি আসন ভিত্তিক ফলাফল দেখতে চান তাহলে আসন ভিত্তিক ফলাফল এখানে ক্লিক করেন, তাহলে আপনি আসন ভিত্তিক ফলাফল দেখতে পারবেন। তাছাড়া এই ওয়েবসাইটে আপনি প্রার্থীর তুলনা, হোম এবং অনেক বিভাগ, অনেক তথ্য পাবেন। দেখেন কোন বিভাগে কতগুলো আসন এবং মোট ভোটার কত এবং প্রাপ্ত ভোট কত, সবকিছু কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু জামাত ইসলাম 16টি আসন পেয়েছে এবং বিএনপি 12টি আসন পেয়েছে এই পর্যন্ত নির্বাচনের ফলাফল। তো আপনারা এটা মাঝে মাঝে রিফ্রেশ দিবেন, তাহলে কিন্তু আপডেট মানে আসনগুলো আপডেট পাবেন। এবং আপনারা আরেকটা ওয়েবসাইটে দেখতে পারবেন, আমি প্রথম আলো একটা ওয়েবসাইট রয়েছে, আমি লিঙ্কটি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যেটা হলো প্রথম আলোর, এখানে আপনারা দেখতে পারবেন। তারপরে নির্বাচন কমিশনের কিছু ওয়েবসাইট আছে, আপনারা সেখান থেকেও কিন্তু দেখতে পারবেন, যেখানে জেলা ভিত্তিক আসনের কিন্তু ফলাফল দেওয়া আছে। জাস্ট আমি সাজেস্ট করবো আপনারা যে আমি যেটা দেখালাম এটাতে দেখবেন, এটাতে কিন্তু খুব সুন্দর হলে দেখা যায়। যে কোনো ব্রাউজারে যাবেন, গিয়ে জাস্ট টাইপ করলেই হবে। জাস্ট সার্চ দিবেন হচ্ছে ইলেকশন ওয়াচ বাংলাদেশ বা দিয়ে এই যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন ইলেকশন ওয়াচ বিডি, এটাতে ক্লিক করলে আপনারা এই যে লাইভ রেজাল্ট এখানে কিন্তু দেখতে পারবেন। দেখেন জামাত ইসলাম 16টা আসন পেয়েছে এবং বিএনপি 12টা এই পর্যন্ত, এবং এখানে বাকি আছে 272, তারপরে সবকিছু কিন্তু দেখতে পারবেন। এবং লাইভ রেজাল্টে ক্লিক করবেন মাঝে মাঝে, তাহলে রিফ্রেশ হবে এবং আপনারা কিন্তু রেজাল্টটি দেখতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।